বন্ধুরা, এই দুটো আরশোলা একটি আপেল চুরি করে নিয়ে যেতেছিল। তখনই মেয়েটা তাদের আপেল নিয়ে যেতে দেখে ফেলে। এতে সে অনেক রেগে যায়। সে একটা স্প্রে বের করে তাদের উপর স্প্রে করে দেয়। মেয়েটি আরশোলার উপর স্প্রে করার কারণে একটা আরশোলা একটি সুন্দর পুরুষে রূপান্তরিত হয়। একটি আরশোলা একটি সুদর্শন পুরুষে রূপান্তরিত হতে দেখে মেয়েটি অনেক ভয় পেয়ে যায়। এসব কি হচ্ছে ছেলেটি কিছুই বুঝতে পারতেছে না। তখনই সে জানালা দিয়ে ঘর থেকে বের হয়ে যায়। কিন্তু ছেলেটির অনেক ক্ষুধা লাগছে। এতে সে ডাস্টবিন থেকে ময়লা খাবার বের করে খাচ্ছে। এসব দেখে মেয়েটির অনেক মায়া লেগে যায়। এরপর ছেলেটিকে সে অনেক ভালো খাবার খেতে দেয়। ছেলেটির অনেক ক্ষুধা লাগার কারণে এক নিমিষে সকল খাবার খেয়ে ফেলে। এরপর অনেক রাত হওয়ার কারণে মেয়েটি ঘুমাতে চলে যায়। মেয়েটি সকালে ঘুম থেকে উঠে দেখতে পায় ছেলেটি তার বাগানের সকল ময়লা পরিষ্কার করতেছে। এসব দেখে মেয়েটি অনেক খুশি হয়ে যায়। এরপর মেয়েটি তাকে সকালের খাবার খাওয়ার জন্য আসতে বলে। এরপর সে তাকে অনেক ভালো ভালো খাবার খেতে দেয়। এত ভালো খাবার দেখে সে আনন্দ মনে খাচ্ছিল। তখনই একটা আরশোলা চলে আসে। আরশোলাটি তাদের খাবার চুরি করে নিয়ে যাইতেছিল। আরশোলাটি দেখে মেয়েটি অনেক রেগে যায়। বাবার পকেটে যদি 10 টাকাও থাকে, সেটা চাওয়ার সঙ্গে সঙ্গে যদি আমাদের দিয়ে দেয়, সেই বাবাকে মন থেকে ভালোবাসলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্টে এই ইমোজিটা দিয়ে যাও। মেয়েটি আরশোলাটিকে যখনই বোতল দিয়ে মেরে ফেলবে, তখনই ছেলেটি তাকে আটকায়। সে বলে, এই আরশোলাটি আমার বন্ধু, তুমি তাকে মারলে আমি অনেক কষ্ট পাবো। এরপর মেয়েটি আরশোলাটিকে আর মারে না। আরশোলাটি এখান থেকে চলে যায়। এরপর আরশোলাটি অনেক রেগে যায় এসব দেখে। আরশোলাটি একটি বুদ্ধি বের করে, ওই স্প্রেটা সে আবার ছেলেটির উপর স্প্রে করে দেয়। তোমরা যদি এই ভিডিওর পার্ট 2 দেখতে চাও, তাহলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দাও।